বলো, নাড়াজোল থেকে কাঁটাদরজা যাওয়ার রাস্তা।
নাড়াজোল থেকে
কাঁটাদরজা যাওয়ার রাস্তা, একমাত্র রাস্তাটি প্রায় ডুবতে চলেছে। এইখানে একটু দেখুন আপনারা কেমন করে জল উঠছে রাস্তায়। মানুষ এইভাবে শয়ে শয়ে মানুষ পেরিয়ে যাচ্ছে। এক হাঁটু জল সমান রাস্তার উপরে জল হয়ে গেছে। এইটা হলো দানিকোলার যে মনসাতলা, মনসাতলার সামনে যে রাস্তা, সেই রাস্তার অবস্থা। সারা মাঠ দেখুন একবার, সারা মাঠ জলে জলময়। এটা হলো উত্তর ঝরিয়া, মানে কাঁটাদরজার যে মাঠ, নাড়াজোল এবং কাঁটাদরজার মাঝখানে যে মাঠ, সেই মাঠের এই অবস্থা।
চাষযোগ্য জমি।
সামান্য বৃষ্টি, সেই বৃষ্টিতেই বন্যার ভ্রুকুটি। নাড়াজোল অঞ্চলের এই যে মানুষের দুরবস্থা কবে কাটবে জানি না। এলাকায় বৃষ্টির জলে হয়তো নয়, উপর থেকে ছাড়া জলেই এই অবস্থা। শিলাবতী নদীতে জল ছেড়েছে 65,000 কিউসেক, সেই জলেই একটা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। তুমি বলো।
আপনারা দেখতে পাচ্ছেন চাষযোগ্য জমিন আবার জলের তলায় চলে গেল। জলে জল, জলে জল একদম।